ভয়ঙ্কর, পুরা জানোয়ারও ভেসে যাচ্ছে, গাছপালা সব ভেসে যাচ্ছে। অল্প বেশি হলে পরে হাসিমারা ওগুলো সব ডুবে যেত, এত ভয়ঙ্কর অবস্থা।
কোথায়?
এটা হাসিমারা, এই তোরসা নদীর ব্রিজ, যেখানটায় কালী মন্দির আছে।
কি দেখলেন?
দেখলাম মানে কি ভয়ঙ্কর পরিস্থিতি, খুব খারাপ। মানে পশু জানোয়ারও ভেসে যাচ্ছে পানিতে, গাছপালাও ভেসে যাচ্ছে। আমরা তো দেখলাম এখনো মুষলধারে বৃষ্টি হচ্ছে, ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হরি সরকার, বাড়ি হাসিমারা।
বাড়ি?
অবস্থা কি, বৃষ্টির কারণেই মনে করো কালকে রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার অবস্থায় এই যে মনে হয় ভুটানের ড্যামের পানি ছাড়ানো হয়েছে, পুরা জল জল হয়ে গেছে তোরসা। এদিকে আবার আমাদের ওই বান ছিল, বানের উপর দিয়ে ভেঙে গেছে, ওইদিকেও জল ঢুকছে, পুরা জল দিয়ে ভরে গেছে।
আপনারা কি আতঙ্কে আছেন?
হ্যাঁ,
আপনারা কি ভয়ে আতঙ্কে আছেন?
ভয়ে আতঙ্ক ছিলাম, কিন্তু এখন তো ভয়ে আতঙ্ক নাই, কেন কি এখন জল কমে আসছে। যখন ওইদিকে বান ভাঙতেছিল তখন ভয়ে আতঙ্ক ছিলাম, আমরা সবাই সাবধান ছিলাম যে জল হয়তো ওইদিকে ঢুকলে বাড়ি ঘর লোকের অসুস্থ হইতো, কিছু ক্ষতি হইতে পারতো।
এমনি কোথাও জল টল ঢুকেছে?
এখনও কোথাও জল টল ঢোকে নাই, কিন্তু আমরা দেখতেছি এইখানে আছি এখনও কি অবস্থা দাঁড়ায়।
তো মেচিয়া বস্তি বা ওইসব এলাকা তো খুব খারাপ অবস্থা, গেরগেন্ডা বা এইসব এলাকা।
হ্যাঁ, ওইদিকে হইতে পারে, কিন্তু আমাদের এদিকে এখনও ঠিক আছে। কিন্তু ভয় ছিল, ভয়ের কারণে আমরা এখানে সবাই আছি। যদিও জল বাড়ে তার অবস্থায় আমরা খবর জানাবো, সবাই সাবধান থাকবে। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম জাহিদুল রহমান।